আবহমান বাংলায় কদম ফুল আর বর্ষা এক সূত্রে গাঁথা। সমাজ সংস্কৃতিতেও কদমের রয়েছে সৌন্দর্য ও আবেগের বিচিত্র বন্দনা। একসময়ের গ্রাম বাংলার পরিচিত দৃশ্য কদম গাছ ক্রমেই অস্তিত্বহীনতায় ভুগছে। পরিবেশবিদরা বলছেন, এমন হারিয়ে যাওয়া শুধু একটি গাছের বিলুপ্তিই নয়, বরং প্রাকৃতিক ভারসাম্যহীনতার সংকেত। হারুনার রশিদের তথ্য ও মোহাম্মদ সামিরুজ্জামানের ভিডিও চিত্রে সৈয়দ মাদিহ আদিত্যের রিপোর্ট।
এক পশলা বৃষ্টির পর প্রকৃতি যখন জেগে ওঠে স্নিগ্ধ রূপে, তখন গাছের শাখায় সাদা হলুদের মিশেলে ফুটে ওঠে সুবাসিত কদম ফুল। রবীন্দ্রনাথ থেকে জীবনানন্দ সবাই কদমকে বরণ করেছেন ভালোবাসার প্রতীক হিসেবে। গত এক দশকে ভোলায় কদম গাছের সংখ্যা কমেছে প্রায় চল্লিশ শতাংশ। বিশেষজ্ঞরা বলছেন, কদম গাছ কমে যাওয়ার অন্যতম কারণ জলবায়ু পরিবর্তনের অভিঘাত। অতিরিক্ত তাপমাত্রা, অনিয়মিত বর্ষণ আর মাটির গুণগত মানের অবনতি কদম গাছের বৃদ্ধিতে বাধা সৃষ্টি করছে। দশক আগেও ভোলায় সড়কের পাশ জুড়ে কদম শোভা পেলেও এখন তা শুধুই স্মৃতি।
কদম ফুলের সৌন্দর্য আমরা যাতে দেখতে পাই তার জন্য এই কদম ফুল অন্যান্য গাছে রোপণের পাশাপাশি এই গাছটাও রোপণ করা উচিত।
আমরা বিভিন্ন সময় এই ফুল দিয়ে খেলা করেছি, কিন্তু এখন আমরা যত বড় হচ্ছি তত কদম ফুল আমাদের ধারের কাছ থেকে মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
শুধু কদম ফুল না, এরকম অনেক ফুল গাছই বিলুপ্তির পথে। যে সমস্ত ফুল গাছগুলো বিলুপ্তির পথে, এগুলাকে সংরক্ষণের জন্য যথাযথ প্রক্রিয়া বা ব্যবস্থা করা খুবই জরুরি।
পরিবেশ বিপর্যয় প্রতিরোধ ও দেশীয় উদ্ভিদের অস্তিত্ব রক্ষায় ব্যাপক বৃক্ষরোপণের উদ্যোগ নিয়েছে বন বিভাগ।
গ্রামীণ যে এলাকাগুলো আছে সেখানে আমরা এটাকে সংরক্ষণের জন্য মানুষজনকে অনেক সময় বলে থাকি যে তারা যদি এই ধরনের প্রজাতিগুলো মানুষের সৌন্দর্য, যেটা মানুষের মনকে প্রসিদ্ধ করে, যেগুলো নিয়ে সাহিত্য সংস্কৃতিতে একটা প্রভাব তৈরি হবে, এই ধরনের প্রজাতিগুলো যেন তারা সংরক্ষণ করে বাংলাদেশে টিকিয়ে রাখে, এর জন্য আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি।
বাস্তুতন্ত্র রক্ষায় শুধু কদমই নয়, সব প্রকার জীববৈচিত্র্য সংরক্ষণের বিকল্প নেই বলে মত পরিবেশবাদীদের। সৈয়দ মাদিহ অদিত, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.